হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা মাছ কাটা দিয়েই শুরু করছি। তো যদিও এখন সাড়ে নটা বেজে গেছে, সকাল ততটাও নয়। তো যাই হোক, তো বাজার থেকে এই দু রকমের মাছ কিনে এনেছি। এটা হচ্ছে এই ছোটো মাছটা হচ্ছে নদীর মোরলা মাছ, আর একটু কাটা মাছ এনেছি। এই নদীর মোরলা মাছটা না টক আর ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ কাটাটাও হয়ে গেল। তো চলো এবার ধুয়ে নিয়ে। এদিকে দেখো বন্ধুরা, এখানে তো দুটো কলা গাছে দুটো কলা গাঁদি ছিল, দেখেছো? একটা কেটে নিয়েছি, আর একটা ছিল। তো আর একটা আজকে দিদি কাটলো। দিদি মানে বড়দি এসছে, মানে আমার বড় ননদ। আমরা যেদিন কলকাতা থেকে বাড়ি আসি তো তার আগের দিন দিদি এসছে। তো এসে মেজদির ঘরে ছিল, আর আমরা যেহেতু বাড়িতে ছিলাম না তো সেই জন্য। তো যাই হোক, দিদি এখন গাছটা কেটে দিল। তো দীপ কলাকান্দিটা নিয়ে আসছে। আর হনুমানের জন্য না মানে একটাও কিছু রাখা যায় না, রোজই আসে, এসে এই কলা গাছের ওপর লাফ দেয়, কলা কান্দি ধরে ঝোলে। তো সেই জন্য দিদি বলছে এটা খাওয়ার মতো যখন হয়েছে তো কেটে নে। তো তাই জন্য দিদিকে বলতে দিদি কেটে দিল। আর এদিকে বাজার থেকে একটু সবজি নিয়ে এসেছিলাম, তো সবজিগুলো এমনি জলে ধুয়ে নিচ্ছি। তো তারপরে জল ঝাড়িয়ে তো ফ্রিজের মধ্যে রেখে দেবো। এদিকে দিদি কলাগুলো সব ফেনা ফেনা করে কেটে দিচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, বাড়ির বাগানের যে কোনো সবজি না দেখতে বেশ ভালো লাগে বা তুলতেও বেশ ভালো লাগে, তার মানে আনন্দটাই আলাদা রকম হয়। তো যাই হোক, এদিকে রান্না বসিয়েছি, প্রায় রান্না প্রায় শেষের দিকে। আর আজকে কি রান্না করেছি দেখো বন্ধুরা, আজকে হয়েছে কাঁচকলা ভাজা, আলু, বিনস আর অন্য সব সবজি দিয়ে একটা সবজি বানিয়েছি। এখানে মোল্লা মাছের ভাজা আর মাছের টক হয়েছে। এখন বাজে বিকেল সাড়ে তিনটে। তো দিদি এখন রেডি হয়ে বসে আছে, বাড়ি যাবে। আজকে তিন দিন হলো এসছে, তো তাই জন্য আর থাকবে না। আর টোটো আসেনি, তো সেই জন্য বসে আছে। টোটো এলে টোটোতেই যাবে।
নাই বা হ্যাঁ, হাতের ফুলাটা নাই লক্ষ্য রাখবো। হ্যাঁ,
খাও আর খাও।
দাদু দাদু ঠাম্মা একটা কথাকে সাত।
তো দিদি তো এই বাড়ি যাচ্ছে, আর আমি একটু তাই এগিয়ে দিলাম। আর মেজদি এখন মাঠে গেছে ধান কাটতে, সেই জন্য ও এখন নেই। তো তারপর এখন আমি শীতের রোদ্দুরে কী নিয়ে বসেছি দেখো। এখন তো শীতকাল, তো রোদ্দুরে বসে না যে কোনো টক মাখা খেতে বেশ ভালো লাগে, কঁদবেল মাখা বা লেবু মাখা আচার। যদিও টক আমার ততটা পছন্দ নয়, তবুও একটু আধটু খাই। তো চলো লেবুটা ছাড়িয়ে নিই। আর বন্ধুরা, তোমাদেরকে লেবু ছাড়ানোর পরে দেখাচ্ছি কত লেবু লাভার্স বসে আছে। তো চলো।
এবার দেখো বন্ধুরা কোথা দিয়ে উকি মেরে নজর দিচ্ছে একজন, দেখো লেবু খাওয়ার জন্য। আর এদিকে কতজন বসে আছে দেখো। আর একজন তো বসতে বসতে ভাবলো যে আমি মনে হয় বসে থাকলে আর পাবো না, তো কাছে গিয়েই খেতে হবে, তাই রাস্তা খুঁজে পাচ্ছে না কোন দিক দিয়ে আসবে, তাড়াহুড়ো করে আসছে। আরে এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আস্তে আস্তেই আয়, সবাইকে দিয়েই আমি খাবো, একা খেয়ে নেবো না। এদিকে আর একজন কি করছে দেখো, বউয়ের সঙ্গে কীভাবে ইয়ার্কি করছে, আজ থেকেই পেকে গেছে এই বয়সে। কার কথা বলছি বলো তো? এই যে অর্ণব বাবু। আমি লেবু মাখাচ্ছি তো ওরা তর সইছে না, নুন লঙ্কা মাখাই তারপরে তো খাবি, ও তার আগে থেকেই তুলে তুলে খাচ্ছে আর খোসাগুলো আমার দিকে ছুঁড়ে মারছে। ঠাকুমা হই না, তাই জন্য ঠাকুমা নাতির সম্পর্কটা তো একটু আলাদাই হয়, তাই না বন্ধুরা? তো যাই হোক চলো বন্ধুরা, আমার এদিকে লেবু মাখানো শেষ হয়ে গেছে, সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি। আর আমি একটু টেস্ট করে দেখলাম একটু ঝাল লাগছে, তো মোটামুটি ভালোই লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।